এই ডক্টর ইউনূস রাজাকার, তার 14 গোষ্ঠী রাজাকার, সে কিছু রাজাকারদেরকে নিয়ে, উচ্ছৃঙ্খল জনতাকে নিয়ে টোকাই মোকাই এই চ্যাটের বাল আবদুল্লাহ সাবদুল্লাহ থেকে ধৈর্য ইন্না ওদের কথা এসে উঠে বসে। ডক্টর ইউনূসের নুনুর গোড়া কেটে দেওয়া হবে খুব শীঘ্রই। ওকে, ডক্টর ইউনূস তুই রাজাকার, তোর 14 গোষ্ঠী রাজাকার, তোকে আমরা বাংলার মাটি থেকে ঝাড়ু মেরে তাড়াবোই তাড়াবো। এবং 26শে মার্চ তোর এটাই শেষ বিদায়, আকাশে উড়বি আর জীবনও বাংলার মাটিতে তুই ল্যান্ড করতে পারবি না, মনে রাখিস। এর মধ্যেই আমার হাসপা গণভবনকে সুন্দর করে সাজাও। আর বাংলার মানুষ তোমরা যে যেখানেই আছো না কেন, শত্রুর মোকাবেলা করার জন্য তোমরা বাঁশের লাঠি, তারপর যত যে দেশীয় অস্ত্র আছে সেগুলো তৈরি করো এবং সেগুলো দিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।